হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত গল্প শুনি Jishu ke Jani চ্যানেলে, যেখানে আমরা বাইবেলের অনেক গল্প শুনবো মজার মাধ্যমে, খেলার মাধ্যমে। আর আজকের আমাদের গল্প একজন ভালো শমরীয়। Jishu যখন পৃথিবীতে ছিলেন তিনি নানান গল্পের মাধ্যমে তার শিষ্যদের শিক্ষা দিতেন। এমনই একদিন তিনি একদল ইহুদি ব্যক্তিদেরকে নিয়ে বসেছিলেন। তাদের মধ্যে থেকে একজন ইহুদি ব্যক্তি তাকে প্রশ্ন করল, Jishu, আমি কিভাবে অনন্ত জীবন পেতে পারি? Jishu তাকে উত্তরে বলল, তুমিই বলো। সেই ইহুদি ব্যক্তি নিয়ম সম্পর্কে বেশ কিছু জিনিস জানতো। সে Jishu কে উত্তর করল, যদি আমি আমার সম্পূর্ণ হৃদয় ও আত্মা দিয়ে ঈশ্বরকে ভালোবাসি এবং সেই একইভাবে আমার প্রতিবেশীকে ভালোবাসি, তাহলে আমি অনন্ত জীবন পেতে পারি। Jishu তখন তাকে উত্তর করলেন, তুমি ঠিকই বলেছ, তুমি স্বর্গের থেকে বেশি দূরে নেই। সেই সময় সেই ইহুদি ব্যক্তি Jishu কে প্রশ্ন করল, তাহলে আমার প্রতিবেশী কে? Jishu তখন তাকে বুঝিয়ে দেওয়ার জন্য একটা গল্প শুরু করলেন। একদিন এক ইহুদি ব্যক্তি জেরুসালেম থেকে জিরিহোর পথে হেঁটে আসছিলেন। সেই সময় দুজন ডাকাত তার উপরে ঝাঁপিয়ে পড়লো। তারা তাকে খুব মারধর করলো, তার সমস্ত জিনিস চুরি করে নিল, তার জামা কাপড় ছিঁড়ে নিল এবং তাকে অসহায় অবস্থায় রাস্তার ধারে ফেলে চলে গেল। সেই ইহুদি ব্যক্তিটি কষ্টে যন্ত্রণায় ছটফট করতে লাগলো। তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। কিছুক্ষণ পর সেখান দিয়ে একজন যাজক হেঁটে যাচ্ছিলেন। তিনি এই অসহায় ইহুদি ব্যক্তিটিকে দেখলেন এবং মনে মনে বললেন, ইস, দেখো কেমন করে রাস্তার ধারে পড়ে আছে। কিন্তু তিনি কোনো সাহায্য করলেন না এবং তিনি রাস্তার অন্য পার দিয়ে হেঁটে চলে গেলেন। এরপর একজন লিবীয় ব্যক্তি সেখান দিয়ে হেঁটে হেঁটে আসছিলেন। তিনিও এই অসহায় ইহুদি ব্যক্তিটিকে দেখলেন আর মনে মনে বললেন, এ বাবা, কেমন করে রাস্তার ধারে পড়ে আছে। কিন্তু তিনিও কোনো সাহায্য করলেন না এবং নিজের কাজে চলে গেলেন। কিছুক্ষণ পর সেখান দিয়ে একজন শমরীয় হেঁটে আসছিলেন। তিনি এই অসহায় ব্যক্তিটিকে দেখলেন এবং তার পাশে এসে দাঁড়ালেন। এই ইহুদি ব্যক্তির জন্য এই শমরীয় ব্যক্তির দয়াবোধ হলো। কিন্তু ছোট্ট বন্ধুরা, তোমরা জানো সেই সময় ইহুদি ও শমরীয় ব্যক্তিরা একে অপরকে ঘৃণা করত। তারা একে অপরের সাথে কথা বলতো না, তারা একে অপরের সাথে বসতো না। কিন্তু এই শমরীয় ব্যক্তি ইহুদি ব্যক্তিটির জন্য কষ্ট পেল এবং তার সমস্ত আঘাতে পরিষ্কার জল দিল, তাকে চিকিৎসা করলো এবং তার আঘাতে ওষুধ লাগিয়ে দিল এবং সব শেষে তার যে আঘাত লেগেছিল সেইখানে কাপড় বেঁধে দিল। ছোট্ট বন্ধুরা, তোমাদের কি মনে আছে সেই শমরীয় ব্যক্তি যখন সেই ইহুদি ব্যক্তির কাছে এসেছিল এবং তার আঘাতগুলো দেখেছিল, তখন তিনি প্রথমে কি করেছিলেন?
ঠিক বলেছ, তিনি পরিষ্কার জল দিয়ে তার আঘাতের জায়গাগুলি পরিষ্কার করে নিয়েছিলেন। তারপর তিনি কি করেছিলেন? একদম ঠিক, তারপরে তিনি সেই সব আঘাতের জায়গাগুলিতে ওষুধ লাগিয়ে দিয়েছিলেন। এবার বলো তো, তারপর তিনি কি করেছিলেন? একদম সঠিক, তিনি তারপরে সেখানে পরিষ্কার কাপড় বেঁধে দিয়েছিলেন। এইভাবে তার মুখে যেখানে ক্ষত হয়েছিল, তারপরে তার কাঁধে যেখানে ক্ষত হয়েছিল, তারপর ধীরে ধীরে তার বুকে যেখানে ক্ষত হয়েছিল, আস্তে আস্তে তার পায়ের ক্ষতস্থানে এবং তার হাতে যেখানে যেখানে ক্ষত হয়েছিল সেই সমস্ত জায়গায় পরিষ্কার কাপড় বেঁধে দিয়েছিল। তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা যদি কোনো আঘাতপ্রাপ্ত মানুষকে দেখো, তুমি তাদের কাছে গিয়ে কি করবে? প্রথমে তার ক্ষতস্থানগুলি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে, তারপর সেখানে ওষুধ লাগিয়ে দেবে এবং ধীরে ধীরে সেখানে একটা একটা করে পরিষ্কার কাপড় বেঁধে দেবে। এরপর সেই ভালো শমরীয় ব্যক্তিটি সেই অসুস্থ ইহুদি ব্যক্তিকে নিজের গাধার পিঠে চাপিয়ে একটি হোটেলের সামনে এসে দাঁড়ালেন এবং হোটেলের দরজায় ঠক ঠক করলেন। হোটেলের মালিক তাদের জন্য দরজা খুলে দিলেন। তখন শমরীয় ব্যক্তিটি অসুস্থ ইহুদি ব্যক্তিকে নিয়ে ধীরে ধীরে হোটেলের মধ্যে ঢুকলেন এবং সেই অসুস্থ ব্যক্তিকে বিছানার উপরে শুইয়ে দিলেন এবং নিজের থেকে দুটি রূপোর মুদ্রা সেই হোটেলের মালিককে দিয়ে তিনি বললেন সেই অসুস্থ ব্যক্তিকে ভালো করে দেখভাল করতে এবং যদি কিছু বেশি টাকা খরচ হয় তিনি ফেরত আসার সময় তা হোটেলের মালিককে দিয়ে দেবেন। এই বলে তিনি চলে গেলেন। এরপর কিছুদিন কেটে যায় এবং সেই অসুস্থ ইহুদি ব্যক্তিটি ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে এবং তাকে দেখার জন্য শমরীয় ব্যক্তিটি সেই হোটেলে ফিরে আসে। শমরীয় ব্যক্তি সুস্থ ইহুদি ব্যক্তিকে দেখে খুবই খুশি হয়। তাই আমরা সেই ভালো শমরীয় ব্যক্তিটিকে ধন্যবাদ দিই যিনি সেই অসুস্থ ইহুদি ব্যক্তিকে সাহায্য করেছিলেন এবং সুস্থ হয়ে উঠতে সাহায্য দেন। Jishu এইভাবে নিজের গল্প শেষ করলেন এবং তারপর তিনি তার সেই ইহুদি শিষ্যকে প্রশ্ন করলেন, বলো তো দেখি এই তিনজনের মধ্যে কে প্রকৃত প্রতিবেশী? সে তখন জবাব দিল, এই তিনজনের মধ্যে যিনি শমরীয় ইহুদি ব্যক্তিকে সাহায্য করেছিলেন তিনি হলেন প্রকৃত প্রতিবেশী। Jishu তাকে তখন উপদেশ দিলেন, তুমিও যাও এবং এইভাবেই মানুষকে সাহায্য করো। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা এতক্ষণ এত সুন্দর বাইবেলের গল্প শোনার জন্য। তোমরা যদি বাইবেলের আরো গল্প শুনতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দাও।